আপনারা দেখছেন সবার সাথে সংবাদ। পুরাতন মালদায় বড় সাফল্য পুলিশের, প্রায় ছয়শো গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচ মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বারো নম্বর জাতীয় সড়কে কালুয়াদিঘির কাছে পেট্রোলিং চলাকালীন পুলিশ একটি ধাবার সামনে সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকা একটি ছোট চারচাকার গাড়ি দেখতে পায়। গাড়িতে থাকা তিনজনকে জিজ্ঞাসাবাদে তাদের আচরণে সন্দেহ হওয়ায় পুলিশ গাড়ি ও তাদের শরীর তল্লাশি করে। তল্লাশিতে উদ্ধার হয় প্রায় ছয়শো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজারমূল্য ষাট লাখ টাকা। তিনজনকে গাড়িসহ মালদা থানায় নিয়ে যাওয়া হয়। জেরায় তারা জানায়, কালিয়াচক থেকে মাদক সংগ্রহ করে বিহারের মধেপুরা গ্রামে পাচার করতে যাচ্ছিল। তাদের বয়ানের ভিত্তিতে মালদা থানার পুলিশ কালিয়াচকে অভিযান চালিয়ে আরও দুই মাদক ব্যবসায়ীকে আটক করে। শেষ পর্যন্ত মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই ঘটনায় বৃহত্তর মাদক চক্রের সংযোগ রয়েছে। ধৃতদের বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ জেলা আদালতে পেশ করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদে আরও গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে।
গেলাম রে, গান খাওয়া করি। সকাল থেকে তো তোরা মেরে ফেললি।
সাবস্ক্রাইব করুন এরকম।